হ্যালো বন্ধুরা, আপনি কি চান আপনার ফোন দিয়েই বানাতে সিনেমার মতো 4K video? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে vmake অ্যাপসে শুধু কয়েকটা ধাপে তৈরি করতে পারেন এমন ম্যাজিক্যাল ভিডিও। কেউ বুঝবেই না মোবাইলে বানানো, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, এক ধাপও মিস করবেন না। ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনি vmake অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ইমেজ কোয়ালিটিতে ক্লিক করবেন, করার পর আলট্রা এইচডিতে ক্লিক করবেন। তারপর নিচে ট্রাই নাওতে ক্লিক করে আপনি যে ভিডিওটা এডিট করতে চান ওই ভিডিওটা অ্যাড করে দিবেন। দেন অ্যাড করার পর এরকম একটু লোড নিবে, তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি ভিডিওটাকে স্মুথ করে নেবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন বিফোর আফটার। ভিডিওটাকে স্মুথ করা হয়ে গেলে ভিডিওটাকে সেভ করার জন্য উপরে সেভ বাটনে ক্লিক করবেন, দেন উমে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখন আবার ইমেজ কোয়ালিটিতে ক্লিক করবেন। এখন আপনি এআই রিপেয়ারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার নিচে ট্রাই নাওয়ে ক্লিক করে যে ভিডিওটা এডিট করছিলেন ওই ভিডিওটা অ্যাড করে দিবেন। দেন অ্যাড করার পর এরকম একটু লোড নেবে, নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। ভিডিওটাকে 4K-তে এডিট করার জন্য নিচের অপশনগুলা ফুল করে দিবেন, একটা একটা করে সবগুলা ফুল করে দিবেন, তাহলে মূলত আপনার ভিডিওটা এডিট করা হয়ে যাবে। এখন এটাকে সেভ করার জন্য টিক মার্কে ক্লিক করবেন। করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এইরকম ইন্টারফেস শো করবে। ভিউয়ার্স, দেখতেই পারছেন আপনার ভিডিওটা এডিট করা হয়ে গেছে। দেখতেই পারছেন বিফোর অ্যান্ড আফটার। ভিডিওটা আপনি প্লে করে দেখতে পারেন। বন্ধুরা, দেখতেই পারছেন ভিডিওটা একদম হাই কোয়ালিটিতে বা 4K-তে ভিডিওটা এডিট করা হয়ে গেছে। এখন ভিডিওটাকে সেভ করার জন্য উপরের সেভ অপশানে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, দেখবেন আপনার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।